এই আমডাঙার মানুষের কাছে আবেদন একটা বারের জন্য ন বড় একা তাই আমডাঙ্গা থেকে আমাদের আইএসএফে যিনি আইএসএফ সহ জোট প্রার্থী যিনি দাঁড়াবেন তার পাশে দাঁড়িয়ে থেকে আমাদের বিধানসভায় এই আমডাঙ্গার মানুষের যন্ত্রণা এই আমডাঙ্গা মানুষের কান্না এই আমডাঙ্গা মানুষের ছাওয়া পাওয়া আমডাঙ্গা বেকার যুবকের তাদের হাহাকার ওবিসি থেকে শুরু করে এই আমডাঙ্গার মাদ্রাসা থেকে শুরু করে এই আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ে করতে চাইছি আমডাঙ্গাতে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সেই সম্প্রীতিটাকে ভেঙে অবাক হয়ে যাচ্ছি যে সন্ত্রাস কবলিত এলাকায় যেখানে দু সালের পর শুধুমাত্র এই আমডাঙ্গার মানুষ বোমা গুলি আওয়াজ শুনেছে এবং মানুষ যে ভয় ভেঙে এই পথসভায় হাজার হাজার মানুষ আসছে আমরা বলতে চাইছি এটা হচ্ছে নওসাদ সিদ্দিকি যে ডাক দিয়েছে আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে হবে আমডাঙ্গাকে গোলাম মুক্ত করতে হবে আমরা পাঁচ টাকার কলম এবং পাঁচ টাকার কলমের যে রাজনীতি সেই কলম প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে এই যে রাজনীতি মানুষ একটু শান্তিতে থাকতে চায় আমডাঙ্গার মানুষ যার কারণেই আজকে পথসভায় আমরা কোনো মাইকিং করিনি আমরা বাড়ি বাড়ি গিয়ে কোনো প্রচার করিনি মাইকের আওয়াজ শুনে মানুষ ভয় ভেঙে এই পথসভায় তারা বক্তব্য শুনতে আসছে যে আমার ছোটো ছোটো ভাইরা নসাদ সিদ্দিকী আমার চেয়ারম্যানের বার্তা শোনার জন্য তারা এখানে উপস্থিত হচ্ছে আমরা বলতে চাইছি যে এখানে বোমা মুক্ত করতে হবে সন্ত্রাস মুক্ত করতে হবে গুলি মুক্ত করতে হবে কারণ অলরেডি এই মিটিং মিছিলের পর তৃণমূল নেতারা তারা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া শুরু করেছে বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করা শুরু হয়েছে আমরাও তাদের বিরুদ্ধে এফআইআর করা এফআইআর করছি মেল করছি আমরা কিন্তু ছেড়ে দেব না আইনের পথেই আইনের মাধ্যমেই তৃণমূলের যে সমস্ত নেতারা বাহিনী তারা আমাদের নেতাকর্মীদেরকে ভয় দেখাচ্ছেন আমরা আইনের মধ্য দিয়েই তাদের কিন্তু আমরা বুঝে নেব। যতদূর পর্যন্ত আমাদের যেতে হয় তা আমরা তত দূর পর্যন্ত যাব। কিন্তু এই ভয় দেখিয়ে হুমকি দিয়ে বোমা তৈরি করে বোমার মশলা ঢুকিয়ে এই ব্যতিব্যস্ত করে রাখবে আমডাঙাকে তার ছেলে বউয়ের পাশে রাত্রিবেলা সেই তৃণমূলের নেতাকে কিন্তু আমরা সুখে ঘুমোতে দেব না একদম জিনে হারাম করে ছেড়ে দেবো গত বিশ তারিখে কলকাতার ধরলাম হচ্ছে বাইজান সহ আপনাকেও এবং দলীয় গ্যারেজ কর্মব্যাস্তাদের আমাদের রাজ্য সভাপতি সভাপতি শামসুজ্জাহান দাবি করেছেন যে নৌসাদ ভাইকে খুন করার চেষ্টা করেছে এই পুলিশ দিয়ে কি বলবেন একদম বাস্তব সত্য কথা আমরা এখনো পর্যন্ত বুঝে পাচ্ছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চাইছেন এই বাংলাটাকে উনি তো হিজাবের আড়ালে বোরখার আড়ালে এই পশ্চিম বাংলার টাকা পশ্চিম বাংলাটা বিজেপি আর এস এসের হাতে তুলে দিতে চাইছেন কারণ সেদিনকে আমাদের আন্দোলনটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে কিন্তু হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের ওপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়লো আমাদেরকে মারতে মারতে নশাস্ত্রী দিকিকে মারতে মারতে জেলের ভেতর নিয়ে গেল আমরা এই অঙ্কটা বোঝাতে পাচ্ছি না আমরা এই বাংলার মানুষের কাছে বিচার দিয়েছি দু সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যালটের মাধ্যমে তার জবাবটা দিতে হবে এই বাংলার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের আমার আদিবাসী সংখ্যালঘু থেকে সংখ্যালঘু ভাইদের তাদের কবরটা পর্যন্ত কেড়ে নেওয়ার যে ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন তার বিরুদ্ধেই আমাদের জোট বাঁধতে হবে আমরা বলতে চাইছি এই রাজ্যের কলকারখানা হোক এই রাজ্যে মানুষ কাজ পাক বেকার যুবকরা এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষক তারা রাস্তায় শুয়ে আছে এই রাজ্য সরকার চাকরি বিক্রি করেছে আমাদের কাছে লজ্জার বিষয় যে এই রাজ্যের শিক্ষামন্ত্রী চাকরি বিক্রি করার অপরাধে তার বান্ধবীকে নিয়ে জেল খাটছে এর থেকে লজ্জার আর কী হতে পারে এই আমডাঙার মানুষের কাছে আবেদন একটা বারের জন্য বড় একা তাই আমডাঙ্গা থেকে আমাদের আইএসএফ এসএফে যিনি আইএসএফ সহ জোট প্রার্থী যিনি দাঁড়াবেন তার পাশে দাঁড়িয়ে থেকে আমাদের বিধানসভায় এই আমডাঙার মানুষের যন্ত্রণা এই আমডাঙা মানুষের কান্না এই আমডাঙ্গা মানুষের চাওয়া পাওয়া আমডাঙ্গা বেকার যুবকের তাদের হাহাকার ওবিসি থেকে শুরু করে এই আমডাঙার মাদ্রাসা থেকে শুরু করে এই আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ে করতে চাইছি আমডাঙ্গাতে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সেই সম্প্রীতিটাকে ভেঙে দিচ্ছে আমরা তার বিরুদ্ধে লড়াইটাকে জারি রেখেছি আমডাঙার বুকে আপনারা বোমগুলির পিস্তল নিয়ে হচ্ছে প্রতিবাদে লড়াই করছেন রাত্রে। বাদুড়িয়া বিধানসভায় এক আইএসএফ পঞ্চায়েত সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে কি বলবেন এ বিষয়ে দেখুন এটা শুধু বাদুড়িয়ার ঘটনা নয় আপনাদেরকে বলছি পশ্চিম বাংলায় পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন যে আপনারা সংবিধান হাতে নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন এই বাংলার মানুষ যাতে একটু শান্তিতে থাকতে পারে আমরা কি দেখলাম অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশকে বলছে তোর বউকে আমার পছন্দ তোর মাকে আমার পছন্দ তোর বউকে আমি ভোগ করতে চাই এবং অশ্লীল ভাষায় গালাগালি দিচ্ছে এই রাজ্যের নপংসক পুলিশ আপনার তো অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর করতে পারে না যখন জলজমি জঙ্গলের অধিকার যখন গরিব খেটে খাওয়া মানুষের অধিকার যখন একশো দিনের কাজের অধিকার যখন ও বিসি নিয়ে আজই ও অধিকার এস সি মানুষের অধিকার যখন পিছিয়ে পড়া মানুষের অধিকার নিয়ে যখন ওয়াক নিয়ে যখন দেবত্তর সম্পত্তি নিয়ে নওসাদ সিদ্দিকী সহ আমরা একযোগে যখন মিটিং মিছিল করছি তখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে দেখতে পায় না আর নওসাদ সিদ্দিকী সহ আমাদেরকে পেটে লাথি মারতে মারতে জেলখানায় নিয়ে যায় এই বাংলায় গণতন্ত্র ধ্বংস হয়েছে এই বাংলায় সংবিধান ধ্বংস হয়েছে আমরা চাই আবার নতুন করে এই পশ্চিমবঙ্গ ফেরত পশ্চিমবঙ্গ গণতন্ত্র উদ্ধারের কাজে নেমেছি এই উদ্ধারের কাজ আমাদের চলবে এই রকম ঘটনা ঘটবে পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা না হয় আমরা সংবিধানের মধ্য দিয়েই যারা তৃণমূলের বাহিনী তাদের বিরুদ্ধে আমরা কোর্টে গিয়েই বুঝে ভোটের এখনও অনেক বাকি আছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বার্তা দিয়েছেন জোটের জন্য কি এটাই তো স্বাভাবিক দু হাজার একুশ সালে আমরা পশ্চিম বাংলায় আমরা সংযুক্ত মোর্চা করেছিলাম যে সমস্ত বিরোধী ঐক্য বিরোধী মানুষকে আমরা এক জায়গায় করতে চেয়েছিলাম কিন্তু পশ্চিমবাংলার মানুষ সেদিন আমাকে ভর আমাদের ভরসা করতে পারেনি শুধুমাত্র একজন বিধায়ক ভাঙড় থেকে জিতেছিলেন কিন্তু একজন বিধায়ক যদি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী রাতের ঘুম হারাম করে দিতে পারে নরেন্দ্র মোদী রাতের ঘুম হারাম করে দিতে পারে তাহলে যদি এই বাংলার মানুষ আবার যদি সংযুক্ত মোর্চার মতো যদি আমরা ধর্মনিরপেক্ষ একটা জোট করতে পারি এই রাজ্য সরকার দু হাজার ছাব্বিশে বিসর্জন হবেই হবে আমি রাজ্যের প্রেসিডেন্ট এই সভাপতি সম্পাদক সেহেতু আপনার কাছে প্রশ্ন রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন হ্যাঁ হ্যালো আপনি রাজ্যের সম্পাদক সেহেতু রাজ্যের জন্য চাইছে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা আমরা শুধু বলেছি যে গণতন্ত্রকে উদ্ধার করতে হবে সংবিধানকে রক্ষা করতে হবে এই বাংলার বেকার যুবক আদিবাসী দলিত তাদের অধিকারকে ফেরত দিতে হবে পশ্চিম বাংলায় মন্দিরে যেমন শঙ্খ বাজবে ঘন্টা বাজবে মসজিদে আবার আজান হবে নামাজ হবে এবং আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে করণ পুজো করবে ধামসা মাদল বাজাবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই আর এই সম্প্রীতির বাংলার জন্য যতদূর পর্যন্ত আমাদের যেতে হবে কত রক্ত চাই মাননীয় মুখ্যমন্ত্রীর সেই রক্ত দিতে আমরা প্রস্তুত আছি কিন্তু এই বাংলার সম্প্রীতিকে আমরা রক্ষা করবো ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করব গণতন্ত্রকে রক্ষা করব দেখুন আমরা তো অবাক হয়ে যাচ্ছি এটা একটা স্ট্রিট কর্নার করার জন্য আপনারা দেখেছেন একটা চৌকি পেতে আমার দলের কর্মীরা তাদের কোনো কাটমানির টাকা নেই তাদের গাঁঠের পয়সা খরচ করে মাইক বেঁধে এখানে আজকে একটা স্ট্রিট কর্নার করছে স্ট্রিট কর্নার যে জনসভা হবে সেটা আমাদের কল্পনার বাইরে কারণ এই আমডাঙ্গার মানুষ আমরা বোমাগুলি পিস্তল বর্জনের ডাক দিয়েছি এবং তৃণমূলের নেতারা বাহিনীরা যারা এতদিন ভয় ভয়ভূত দেখিয়ে যারা ঘর বাংচুর থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য বন্ধ করা থেকে শুরু করে প্রতিনিয়ত রাঙানিকে উপেক্ষা করে আজকে যে হাজার হাজার মানুষ আজকে এই পথসভায় উপস্থিত হয়েছে আমরা বলতে চাইছি মানুষ আমাদেরটাকে সাড়া দিয়েছে এবং তৃণমূলের বিসর্জন দু হাজার ছাব্বিশে অনিবার্য এই কথাটা বলতে চাইছি যে এই আমডাঙার মানুষ তারা একটু শান্তিতে ঘুমোতে চায় কারণ সকালবেলা বোমের আওয়াজে তাদেরকে ঘুম থেকে উঠতে হয় আর রাত্রিবেলা বোমের আওয়াজে তাদেরকে ঘুমাতে যেতে হয় আমরা বোমা মুক্ত আমডাঙ্গা চাই আমরা মুক্ত আমডাঙ্গা চাই দু হাজার এগারো সালের পর থেকে এই আমডাঙ্গার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষে তাদের যেভাবে লুট করা হয়েছে পঞ্চায়েতী ব্যবস্থাকে যেভাবে লুট করা হয়েছে এই আমডাঙ্গার মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে লুট করা হয়েছে আমরা সেই অধিকার ফেরত দেওয়ার জন্য নিরন্তর লড়াই করে চলেছি আমরা জানি আমাদের সামনে বিপদ আছে তার সত্ত্বেও বা এই আমডাঙার মানুষ আমাদের সঙ্গে যে সাথ দিচ্ছে এবং আগামী দিনে আগামী ছাব্বিশে আমডাঙ্গা থেকে তৃণমূলের বিসর্জন অনিবার্য দেখুন আমরা দেখেছিলাম যে আমরা সংবাদ মাধ্যমেও দেখেছি যে তিনি আইএসএফের কর্মী কিনা সেটা ভাবতে হবে কিন্তু তিনি তিনি ওই সভায় গেছেন তিনি বলেছেন দেশের প্রধানমন্ত্রীর কাছে আমরা গেছি আমরা আমার পক্ষে তো সম্ভব নয় দিল্লিতে তার তার বাসভবন বলুন আর দিল্লিতে তার অফিসে বলুন আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয় তাহলে এই ছয় ইঞ্চি লাঠির বাড়ি মেরে আমাকে আবার গ্রেপ্তার করবে বাংলাদেশি বলে চালান করবে যেহেতু সে হিন্দি কথা বলতে পারে না বাংলা কথা বলে তাই তিনি যখন শুনেছেন যে তার আবাস যোজনায় তৃণমূল কংগ্রেস দিচ্ছে না হয়তো তার এই না পাওয়ার যন্ত্রণা সেই না পাওয়ার যন্ত্রণা থেকে সে শুধু গেছে নিজেই নিশ্চয়ই তিনি বিজেপি ঝান্ডা ধরে যায়নি কারণ তার ছবি আমরা দেখে নিচ্ছি সে বিজেপি ঝান্ডা ধরে গেছে সে একটা প্ল্যাকার্ড নিয়ে গেছে যে আমার আবাস যোজনা গেল কোথায় অবশ্যই তো এই দেশের অভিভাবক দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বাংলার মুখ্যমন্ত্রী অভিভাবিকা এই বাংলায় যখন তিনি মুখ্যমন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রী তার তো এই বাংলার এই বাংলা সহ এই ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক অধিকার তার চাওয়া পাওয়া তার কর্মসংস্থান তার শিক্ষা তার সমস্ত অধিকারগুলোকে বুঝিয়ে দিতে হবে সে অধিকার থেকে বঞ্চিত হয়েই হয়তো সে প্ল্যাকার্ড নিয়ে দমদমের সভায় গেছে এখানে দোষের আমরা কিছু দেখছি না সে একজন সাধারণ মানুষ যেতেই পারে প্রথম কথা আমি বলছি যে আমডাঙ্গা আমাদের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এই গণ্ডগোল পাকানোর জন্যই তো তৃণমূল এবং বিজেপি সেই ফাঁদটা তৈরি করেছে যে আমার সংখ্যালঘু ভাইদের তাদের যদি এসআইআর ভয় দেখানো হয় তাহলে আবার তারা নতুন করে ছুটবে নতুন করে তারা বার্থ সার্টিফিকেটের নাম সংশোধন করবে এবার আবার যে গণ্ডগোল তৈরি হবে সেই গণ্ডগোলের মধ্য দিয়ে যে তৃণমূল যে এই এগারো বছর এই এগারো সাল থেকে লুট করছে এই আমডাঙ্গার মানুষকে আবার এই হিন্দু মুসলমান করে ভুলিয়ে দিতে চায় যে দেখেছ বিজেপি এসআইআর করছে আমডাঙ্গার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার দলের পৃষ্ঠপোষক সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান পরিষ্কার বলে দিয়েছে যে এখানকার এই ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ এই বাংলার সংখ্যালঘু মানুষ তারা কেউ পাকিস্তান থেকে আসেনি কেউ বাংলাদেশ থেকে আসেনি কেউ আফগানিস্তান থেকে আসেনি এই বাংলায় তারা থেকে গেছে এই বাংলায় তাদের কবরস্থানে তিনশো চারশো বছরের তাদের পূর্বপুরুষরা তাদের চাচা তাদের দাদু তাদের নানা নানি সেই কবরস্থানে শুয়ে আছে তাদের কাছে সেটা কবরস্থান তাদের কাছে একটা অস্ত্র অতএব এই সংখ্যালঘু ভাইরা যাতে ভয় পেয়ে যায় আবার বিজেপির বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভয় দেখাতে চায় এটা হচ্ছে তৃণমূলের একটা মরণ ফাঁক দু হাজার ছাব্বিশের আগে আমার নসার সিদ্দিকি আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছেন যে আমার সংখ্যালঘু ভাইরা কেউ ভয় পাবেন না কেউ ছুটোছুটি দৌড়াদৌড়ি করবেন না আমরা ভারতবর্ষের নাগরিক আছি যাদের ভোটার কার্ড আছে যাদের আধার কার্ড আছে যাদের রেশন কার্ড আছে যাদের জমি দলিল আছে তারা ভারতবাসী তারা কেউ বিচলিত হবেন না এই তৃণমূল আর বিজেপির বাইরানি পলিটিক্সে এই হিন্দু মুসলমানের পলিটিক্সে কেউ আর ফাঁদে পা দেবেন না তো স্বাভাবিকভাবেই আমাদের কাছে তবুও খবর এসছে যে বার্থ সার্টিফিকেটে কিছু ভুল সংশোধনের জন্য আমডাঙ্গায় যে যাচ্ছেন আপনি গিয়ে দেখুন সে হচ্ছে তৃণমূলের দালাল এখানে তৃণমূলের মাটি তৈরি করার জন্য হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে আমরা আমাদের পক্ষ থেকে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করার পরিকল্পনা গ্রহণ করেছি